তোমার ভালোবাসার মানুষটা দূরে বসে তোমার কথাই ভাবে, তোমার মতোই ভাবে, বাট তুমি সেটাকে বুঝতে পারো না, because তোমার মনে সে মানুষটাকে নিয়ে বিবিধ প্রশ্ন কাজ করে। এই সেই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে বেশিরভাগই কিন্তু নেগেটিভ। কেননা তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো, সে মানুষটা অনেক দিন যাবৎ তোমার সঙ্গে কথা বলছে না, তোমাকে ফোন করে না, তোমাকে সব সাইট থেকে ব্লক করে দিয়েছে। তোমাদের মধ্যে কোনো কারণবশত বেশ কিছু দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। সে মানুষটাকে তুমি সারাক্ষণ মনে করছো, খেতে শুতে বসতে সর্বক্ষণ সে মানুষটার কথা তোমার মনে পড়ছে, বাট সে মানুষটা যে তোমাকে মনে করছে কিনা সে বিষয়ে কিন্তু তোমার মনে নানা প্রশ্ন কাজ করে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, দূরে বসে তোমার ভালোবাসার মানুষটিও তোমাকে মনে করছে, বাট তুমি সেটাকে বুঝতে পারছো না। তার কারণ হচ্ছে আমরা প্রত্যেককেই কিন্তু আমাদের মনের ভেতর কী চলছে সেটা জানি, বাট এটা ভাবতে পারি না যে আমাদের সামনেকার মানুষ তার মনেও আমাদেরকে নিয়ে যে ভালোবাসা চলতে পারে, তার কিছু যে সাইন সে দিচ্ছে সে বিষয়ে কিন্তু আমরা ডিপলি ভাবতে পারি না। আর আমাদের মনে যে ভয়টা কাজ করে, হয়তো সে মানুষটা আমাদের লাইফ থেকে হারিয়ে যাচ্ছে, নয়তোবা সে মানুষটা হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে যাচ্ছে। এই সমস্ত নেগেটিভ ভাবনাগুলোর ফলে কিন্তু আমরা আরও দুর্বল হয়ে পড়ি, হয়তো সে মানুষটা আমাদেরকে আর মিস করে না। যদি মিস করে তবে কি সে মানুষটা একটিবার ফোন করতে পারে না, একটিবার আনব্লক করতে পারে না? সে মানুষটা কি সত্যি অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেল? বাট আমি বলবো, সবাই যে তোমার মতো ইমোশনালি উইক হয় তা তো না, সে মানুষটা কিন্তু ইমোশনালি স্ট্রং, যে জন্যই কিন্তু সে নিজের দুর্বলতাকে লুকোতে পারে, নিজের আবেগকে সংবরণ করতে পারে। বাট তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো এবং তুমি ইমোশনালি উইক, যে জন্যই কিন্তু তোমার তরফের আবেগটা বারবার বহিঃপ্রকাশ হয়ে যাচ্ছে, তোমার কষ্টটা প্রকাশ করে ফেলছো, কিন্তু সে নিজের কষ্টটাকে দাঁতে দাঁত কামড়ে আটকে রাখতে পারে। সেজন্যই তোমার মনে এই ভাবনাটা কাজ করে যে সে মানুষটা হয়তো আমাকে মিস করে না, বাট আমি বলছি সে মানুষটা তোমাকে মিস করে। এবং আমি এটা বিশ্বাস করি তোমার বিবেক, তোমার অন্তর আত্মা তোমাকে এ বিষয়ে পজিটিভ সাইন দেয় যে সে মানুষটাও আমাকে মিস করে। কিন্তু যেহেতু সে SMS করছে না, ফোন করছে না, তোমাকে আনব্লক করছে না, তাই তোমার মনে ভয়ও কাজ করে, তবে কি সে মানুষটা আমাকে ভুলে গেল? তবে কি সেই মানুষটা অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেল? তো ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো, বেশ কিছু সাইন তুলে দেবো যার দ্বারা তোমরা এটা শিওর হয়ে যাবে যে সে মানুষটাও তোমাদেরকে মিস করে এবং তোমাদের মনে যে ডাউটগুলো কাজ করছে সেই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে, সে মানুষটা যদি তোমাদেরকে মিস করে, সেই মিসিং বিষয়টা তুমি তোমার ভেতর থেকে ফিল করতে পারবে, অন্তর আত্মা সেটাকে বুঝতে পারবে এবং তার প্রচণ্ড মিস করার ফলে ইউনিভার্সের তরফে তোমাকে বেশ কিছু সাইন দেওয়া হবে, যে সাইনগুলোর থ্রুতে তুমি এটা শিওর হয়ে যাবে তুমি যেভাবে সে মানুষটিকে মিস করছো সে মানুষটিও তোমাকে একইভাবে মিস করছে। হঠাৎ সে মানুষটিকে তুমি রাত্রিতে স্বপ্নে দেখতে পারবে। এবার আমার কথা শোনার পর তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে দাদা সে মানুষটাকে তো আমি প্রায়শই স্বপ্নে দেখি, বাট মাথায় রাখবে এই স্বপ্নে দেখা আর আমার বলা স্বপ্নে দেখার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। আমরা যে মানুষটার কথা ভাবতে ভাবতে বা যে বিষয়ের কথা ভাবতে ভাবতে ঘুমোতে গিয়ে সে মানুষটিকে বা সে বিষয়টিকে স্বপ্নে দেখি, সেটা কিন্তু আমাদের ভাবনার ফলে দেখে থাকি। বাট তুমি সে মানুষটির কথা ভাবলেও তোমার মনে দুর্বলতা রয়েছে, হয়তো সে মানুষটি আমাকে ভালোবাসে না, হয়তো সে মানুষটি আমাকে ভুলে গিয়েছে। এই সমস্ত বিবিধ ভাবনার ফলে সে মানুষটিকে নিয়ে কিন্তু তুমি ঘুমোতে যাওয়ার আগে ভাবোনি, তারপরও হঠাৎই সে মানুষটিকে তুমি প্রায়শই স্বপ্নে দেখতে পারবে এবং স্বপ্নে তুমি তাকে খারাপ অবস্থায় দেখবে, খারাপ অর্থে সে কষ্ট রয়েছে, সে তোমার কথা স্মরণ করছে। এটা যদি বারবার হতে থাকে তবে তুমি শিওর হয়ে যাবে সে মানুষটা তোমাকে অবশ্যই তোমার মতোই মিস করছে। তুমি একাকী বসে রয়েছো, হঠাৎই সেই মানুষটার ভয়েস টোন শুনতে পারবে যে হয়তো সে মানুষটা তোমাকে ডাকলো। অনেক সময় আমরা এরকম সিচুয়েশনে ভেবে থাকি কি যে এটা আমাদের মনের ভ্রম, বাট এটা তোমাদের মনের ভ্রম না। সে মানুষটা তোমার কথা স্মরণ করে কষ্ট পাচ্ছে, তোমাকে মিস করছে, বাট সে সেটা তোমাকে বলতে পারছে না, because সে একটু ইগোইস্টিক টাইপের হওয়ার কারণে সে নিজে থেকে তোমার কাছে নত হয়ে কথা বলতে পারছে না, বাট সে কিন্তু মনে প্রাণে তোমাকে মিস করছে। এই তার সিগন্যাল যে তুমি একাকী বসে থাকাকালীন হঠাৎই তার ভয়েস টোন শুনতে পারবে। তুমি অনেকের সঙ্গে বসে গল্প করছো, গল্প করাকালীন তোমার পাশের জন তোমাকে কোনো একটা কথা জিজ্ঞেস করছে, তাই না বল, তুমি অনেক শুনেও যেন শুনোনি, অ্যাকচুয়াল তুমি সকলের মধ্যে থেকেও সেখানে তুমি নেই, তোমার মন অন্যত্র চলে গেছে এবং তুমি তোমার ভালোবাসার মানুষটার কাছে চলে গেছো, তাকে ভাবতে ভাবতে তুমি তার কাছেই রয়েছো। এই যে সকলের মাঝে বসে থাকাকালীন তুমি নিজেকে নিজের কাছে উপস্থিত রাখতে পারোনি, নিজ অজান্তেই তার কাছে চলে গেছো, এটার পেছনে মূল কারণই হচ্ছে সে মানুষটি তোমাকে তোমার মতো করেই মিস করে, তোমার মতো করেই সে তার কাছে তোমাকে চাইছে। এ সমস্ত সাইনগুলোর পাশাপাশি আরও কিছু সাইন রয়েছে, সেগুলো হলো কি, আজকাল সে মানুষটির নাম তুমি নানান জায়গাতে দেখতে পারবে, নানান জায়গা অর্থে টিভিতে সে মানুষটির নাম দেখতে পারবে, ইউটিউবে ভিডিও দেখাকালীন হঠাৎই সেই মানুষটির নাম তুমি শুনতে পাবে, কমেন্ট সেকশনে সেই মানুষটির নাম দেখতে পারবে, সিনেমা দেখাকালীন সিনেমাতে সেই মানুষটার নাম দেখতে পারবে, বা রাস্তাঘাটে চলাকালীন হঠাৎই তোমার ভালোবাসার মানুষটার নাম ধরে অন্য কেউ ডাকবে, সে বিষয়টা তোমার কানে আসবে, নয়তোবা গাড়িতে সে মানুষটির নাম দেখতে পারবে, কোনো দোকানের মাথায় সে মানুষটির নাম দেখতে পারবে। কোইন্সিডেন্সলি একবার নাম দেখা যেতেই পারে, বাট বারবার যখন সেই মানুষটির নাম নিজ অজান্তে তোমার চোখের সামনে চলে আসবে, তুমি এটা শিওর হয়ে যাও যে ইউনিভার্সের তরফ থেকে তোমাকে এটা জানানো হচ্ছে সে মানুষটিও বর্তমান তোমাকে তোমার মতোই মিস করছে এবং তার মিসিং ভাইব্রেশনই তোমার কাছ অবধি ইউনিভার্স এভাবেই পৌঁছচ্ছে।